প্রাককালে দিদির পাঠানো কর্মসূচির মাধ্যম দিয়ে সরকারি প্রকল্পের সুবিধার পাশাপাশি ব্যাপক ভোটে জয়লাভ হয় এই দু নম্বর ব্লক থেকে। সেই লক্ষ্যে বাড়িতে বাড়িতে প্রচার কর্মসূচির নতুন প্রয়াস। সেদিন প্রায় দশ হাজারের অধিক মহিলা কর্মীর সমর্থক উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
তাকে নির্বাচিত করা হয়েছে এবং দায়িত্বে আছে। আমি চাইব রূপার মতো একটা মেয়ে এই সংগঠনের ব্লকের সভানেত্রীর দায়িত্ব পালন করুক এবং আমরা তাকে সমর্থন করব।
আমরা এই প্রস্তাব সমর্থন করছি।
আপনারা আচ্ছা, দাঁড়াও।
সবাইকে হাত তুলে বলবো, সবাইকে হাত তুলে বলবো, সবাইকে হাত তুলে বলবো সমর্থন জানাবার জন্য।
আপনারা নমস্কার করুন। আপনারা রূপা সাহাকে চিন্তা বাগদির জায়গায় চিন্তা বাগদির জায়গায় আমাদের সিউড়ি দু নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সংগঠনের সভানেত্রী হিসাবে তাকে আপনারা মনোনীত করছেন, হাত তুলে সমর্থন জানান। Thank you. এখানে সহকারী সভানেত্রী হিসাবে আমি সাথী মুখার্জির নাম আমি।